Good morning everyone, welcome back to my channel. আজকে প্রচন্ড ঠান্ডা, কিন্তু আমাকে দেখে মনে হবে না, সুলতাদিকে দেখেও মনে হবে না, কারণ আমরা সকালবেলায় ঠান্ডা জলে স্নান করেছি, পুজো করেছি, ওই জন্য আমাদের মনে হচ্ছে না। কাজ করতে করতে, হ্যাঁ, ছোটাছুটি লাফালাফি করতে করতে এটা হয় না। তো আজকে সুলতাদির হচ্ছে ছেলেকে হসপিটাল থেকে ডিসচার্জ করবে, তো সুলতাদি যাচ্ছে সকাল সকাল তাড়াতাড়ি, আমাকে একটু টুকটাক জোগাড় ফোগাড় করে দিয়ে এগিয়ে ফেগিয়ে দিয়ে চলে গেছে। তো আমি মাছের ঝোল করবো, ডিম বাঁধাকপিটা করবো, আর এক থালা মাছ মিস্টার মুখার্জি এনেছে, এই মাছগুলো আজকাল দুটো মিলিয়ে হবে আর কি। তো মাছের ঝোল করব ফুলকপি দিয়ে, বাঁধাকপির তরকারি হবে, আর মূলো দিয়ে ডাল হবে। ব্যাস, সুলতাদি ডাল ফাল সেদ্ধ করে দিয়ে চলে গেছে, বাঁধাকপি সেদ্ধ করে দিয়ে চলে গেছে, জাস্ট ঝটপট ঝটপট করে রান্নাটা হয়ে যাবে। কি ঠান্ডা! হ্যাঁ এনেছে, দেখো একটা কালো পলিথিনে রেখেছি।
এই যে মাছগুলো দেখছেন, এগুলো একদিনে খাবার জন্য না, দুদিনের মাছ আনাচ্ছি। ইনফ্যাক্ট রবিবার পর্যন্তও যদি রয়ে যায় সেটাকে টক করে খাওয়া যেতে পারে। আমরা প্রথম দুদিন মাছের ঝোল টোল করে খাই, বাট তারপরের দিনের যে বাসি মাছটা হয়ে যায়, তো এতদিনের মাছ এমনি ঝোল ঝাল করি না, তখন সোজা টকে যায়, টকে গেলে খেতে ভালো লাগে। তার সাথে বড়িও দিয়ে দিই। আর বাঁকুড়ার একটা ফেমাস জিনিস আছে, সেটা হচ্ছে টুপকুনি। টুপকুনিটা আমি শিখেছি, টুপকুনি না কি একটা বলে জানি না, আমার শাশুড়ি মাই আমাকে শিখিয়েছিল এই ব্যাপারটা। ওই বেসনটাকে, কাঁচা বেসনকে গুলে যখন টকের ঝোলটা ফুটবে ওর মধ্যে গোল গোল বড়ার মতো দিয়ে ওইটা বেশ টকটার সাথে খেতে ভালো লাগে। প্রথম দিন যেদিন মাছটা খান আর ডিপ ফ্রিজে দুদিনের মাছ খাওয়ার পর দেখবেন একটু মাছের মধ্যে না ওই সি ফিশ টাইপের ওই যেরকম ভেটকি ভেটকিগুলো যেরকম লাগে ওই ফ্লেভারটা চলে আসে। তখন ওই রুই মাছ বা কাতলা মাছের অ্যাকচুয়াল ফ্লেভার তো থাকে না, তো আমার শ্বশুরমশাই খেতে একদম পছন্দ করে না, তো ওই দুদিনই খায় বাবা, তার তিন দিনের মাছ হলে আমরা খাই, বাবা খায় না। সে তো গেল। আজকে আমি ভেবেছিলাম যে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি করবো, তারপরে মাথায় এলো এই তো মাছের মাথা রয়েছে, মাছের মাথাটা কেন নয়, মাছের মাথা দিয়ে বাঁধাকপি দুর্দান্ত খেতে লাগে। তো ওই মাছের মাথাটা দিয়েই আমি আজকে বাঁধাকপিটা বানাবো। বাঁধাকপিটার মধ্যে মাছের মাথা দেওয়ার আগে কিছুটা বাঁধাকপি আমি তুলে রেখে দেবো রাতের জন্য, কারণ রাত্রেবেলা হয়তো আমি আর মিস্টার মুখার্জি থাকবো না, বাবা মা হয়তো পরোটা খাবে, ওই পরোটার সাথে বাঁধাকপি দিয়ে খাবে। বাঁধাকপির তরকারিটা একটু বেশি মিষ্টি দেবো শুধু রাতের জন্য, দিনের বেলায় ভাত খাওয়ার জন্য না, রাতের বেলায় যে রুটি খাওয়া বা পরোটা খাওয়ার জন্য যে বাঁধাকপিটা তুলে রাখবো ওর মধ্যে অল্প একটু মিষ্টি আমি বেশি দেবো। রুটির সাথে পরোটার সাথে মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগে, এই হচ্ছে ব্যাপার, মানে আমাদের আর কি বেশি লাগে, অনেকেই হয়তো খায় না। ফ্রেশ মটরশুঁটি মিস্টার মুখার্জি বাজার থেকে নিয়ে এসেছে, বাট ওইগুলো না মুড়ির সাথে খাবো। আর এখানে ফ্রোজেনগুলো দিয়ে দিচ্ছি। এমনিতেই এখন হচ্ছে মটরশুঁটির অ্যাকচুয়াল সময়, তো এখন আর বেশি দিন ফ্রোজেনগুলো বাড়িতে রাখবো না, তাই রান্নায় বা ডালে যাই করি না কেন এখন ফ্রোজেন মটরশুঁটিগুলো দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে শেষ করে দেবো।
এখানে বাঁধাকপি নেমে গেছে, ঠিক আছে, বাঁধাকপিটা রেডি। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা বানাবো। আর রাতে রুটির সাথে খাওয়ার জন্য বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি মাছের মাথা দেওয়ার আগে আমি একটু তুলে রেখে দিয়েছিলাম। এখন জল খাবারের জোগাড় হচ্ছে, জল খাবারে মুড়ি খাওয়া হবে, মা মুড়ি খাচ্ছে, মিস্টার মুখার্জিও মুড়ি খাবে। এই জন্য টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কি দিয়ে মাখবো সেটাই ভাবছি। ডাল সেদ্ধ আছে, সেই সব দিয়ে মাখবো।
আচ্ছা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখানে ডাল রেডি, ধনেপাতা, মূলো, টমেটো আর মটরশুঁটি দিয়ে। এখানে মাছ ভাজাও বেশ কিছুটা রেখেছি, যারা ভাজা খাবে ভাজা। আর এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়ে গেছে। আর এই হলো বড়ি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা, পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝোল। আর এই শীতকালে তুমি সব কিছুকে অ্যাভয়েড করতে পারো, মটরশুঁটি, ফুলকপি আর পেঁয়াজ কলি সব রান্নাতে থাকবে মোটামুটি। এখানে মিস্টার মুখার্জি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করো, গাড়ি ধোয়ানো হচ্ছে। সব ট্যাঙ্কে জল শেষ করে দিলে তো? তুমি যখন গাড়ি ধো বা কোনো কাজ করো তখন মিনিমাম 4 বার চালাতে হয়। হুম হুম হ্যাঁ, সাদা বলেই প্রবলেম। আমার বিবাহ বার্ষিকীর এক এক করে গিফট আসতে শুরু করেছে। এই যে একটা গিফট আমি পেয়েছি, জুতোটা দারুণ দেখতে, আমি যেরকম পছন্দ।
কে দিয়েছে? তো কি ব্যাপক, এটা শাড়ির সাথে ভাল লাগবে।
এই দেখো জুতোটা, শাড়ির সাথে না, আমি ড্রেস 31st ড্রেসটা পরবো, ওর সাথে পা ঢাকা জুতো চাই।
না, ওটা তো ওভারকোটের সাথে এই জুতো যাবে না।
ওভার কোটে 31st পরবো না, 20 ডিসেম্বর 31st কোনো ড্রেস পরবো না, কিনেছি।
দারুণ লাগছে তো,
দারুণ দেখতে না জুতোটা?
হেভি।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু হেয়ার স্টাইলিংগুলো প্র্যাকটিস করবো। তো আজকে ফাইনালি একটু টাইম পেয়েছি হাতে, তো আমি এখন এটা প্র্যাকটিস করছি। দুটো হেয়ার স্টাইল প্র্যাকটিস করলাম। তো প্র্যাকটিস করার পেছনে একটা রিজনও আছে। আজকে পূজা যাবে একটা বিয়ে বাড়িতে, তো আমাকে বলেছিল মৌদি একটু হেয়ার স্টাইলটা করে দিও, একদম সিম্পলের মধ্যেই কিছু করো, এই ওপেন হেয়ার স্টাইল টাইপের। তো সেটাই দেখছি, একটু কার্ল করে দেবো আর সামনের দিকটা একটু ওই ঝাঁকনা ঝাঁকনা ডিজাইন ডিজাইন করে দেবো। তো সেটার জন্যই দেখলাম কোনটা ভালো লাগবে ওর চুলে, তো ভাবলাম যে এটাই করে দেবো। বাট এরকম অ্যাকচুয়াল ফিনিশিংয়ের জন্য না চুলটা ক্রিম্প করা খুব দরকার, বাট আমার কাছে না ক্রিম্পিং মেশিন নেই। পুরো চুলটা ক্রিম্প করে নিলে না একটা অসাধারণ ফিনিশ আসে চুলের। কে কান্টাটা দেখা হয়নি, তো এখন একটু একটু করে দেখছি, যদিও খেতে দেওয়ার টাইম হয়ে গেছে। মহা বদমাশ এটা।
আলপনা লেগে গেছে।
নদী বাগান পরিভ্রমণে বেরিয়েছিল, এখন ঢুকছে ঘরে। চলো চলো। ওকে, কান্তারা দেখলাম, বেশ ভালো লাগলো। চ্যাপ্টার 1টা বেশ মানে গায়ে কাঁটা দেওয়ার মতো মুভি। কানটা আমার লাল হয়ে যাচ্ছে কেন এরকম জানি না, দেখুন কানটা পুরো একদম লাল হয়ে যাচ্ছে, গরম হয়ে গেছে। এখন বাজে 3:15, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে দেরি হয়ে গেছে একটু মুভিটা দেখতে দেখতেই। 3:15-র সময় আমি খেয়ে উঠলাম, মানে বাকি সবারই খাওয়া হয়ে গেছিলো। দিয়ে এরপরে একটু বডিটা ফেলবো, তারপরে 5টা নাগাদ যাবো পূজার কাছে। পূজা আজকে বিয়ে বাড়ি আছে, ও বলেছে একটু চুলটা একটু ওপেন হেয়ার স্টাইল করে দিতে আর একটু হালকা করে আই মেকআপটা করে দিতে। তো আমি যাবো, ওইটা করে দেওয়ার পর আমরা মেবি বেরোবো। তো বলে দিই কালকে হচ্ছে 6 ডিসেম্বর আমাদের বিবাহ বার্ষিকী। আমরা যেহেতু কালকে শনিবার পড়ছে, ডিসাইড করলাম যে আজকে রাত্রেবেলা কোথাও গিয়ে একটু বাইরে ডিনার ফিনার করে আসবো, আমি, নদী আর মিস্টার মুখার্জি। কালকে শনিবারে তো অনেক কিছুই খেতে পারবো না, না পুরো ভেজ, তো সেজন্য আজকে খেয়ে আসবো। আর কালকে হয়তো দাদাভাই বৌদি আসবে, একটু গল্প টুজব করবো অনেকদিন পর। এই হচ্ছে ব্যাপার আর কি, কিছুই না, একটু রেস্ট নিই। হ্যাঁ, আমার দুপুর হলেই কি হচ্ছে, খাওয়ার পরেই না সাডেন ইয়ে হয়ে যাচ্ছে, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে, কি গ্যাস অ্যাসিডিটি থেকে নাকি জানি না, কিন্তু হচ্ছে।
আচ্ছা, সন্ধে দিয়ে নদীকে খেতে দিয়ে মাকে খেতে দিয়ে মিস্টার মুখার্জি এসে গেছে, ওকে একটু চা করে দিলাম, দিয়ে আমি বেরিয়েছি এখন পূজাকে সাজাতেই। যে কিছু না, ওর চুলটা একটু কার্ল করে দেবো, একটু আই মেকআপটা করে দেবো, ব্যাস। ও বেস মেকআপ করেই নেবে, তারপরে আমরা বেরোবো। মেবি বারবিকিউ নেশন, আমি বললাম তাই যে চলো কোথাও বারবিকিউ নেশনই মানে বেস্ট অপশন, অনেক রকম খাবার ট্রাই করা যায়। কেন হাইলাইটার সেটা বা কি?
হ্যাঁ, মানে মুখে যেটা লাগায় হাইলাইটার।
দিদি হচ্ছে শাড়ি পরানো মাস্টার নাকি, খুব সুন্দর শাড়ি পরা।
আমার সব শাড়ি দিদিই পরে। ওই সব বার করে রেখে
কমপ্লিট হয়ে গেছে শাড়ি পরা, হেয়ার স্টাইল, এবার শুধু জুয়েলারি পরবে তাহলেই ব্যাস, তাই তো?
হ্যালো গাইস,
তোরা যাবি না বিয়ে বাড়ি? যা, এই পড়ে যাবে রে, ওরে বাপরে।
ওদেরকে মানুষে নিয়ে যায় না,
তুই যাবি না পিয়ুষ বিয়ে বাড়ি?
ওদের মানুষও নিয়ে যায়।
বিয়ে বাড়ি দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিলে আগের বারে।
কি জ্বালান জ্বালালো।
আগের বারে বিয়ে সুস্মিতা দাদা বিয়ে থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে দুজনে মিলে। এ আরে হ্যাঁ ভাল লাগছে, ভাল লাগছে।
আমাকে দেখাও।
দাঁড়া মামাকে দেখাই, মামা এত সুন্দর সেজেছে দেখ।
জলদি এবার ঠিক।
হ্যাঁ ভাল লাগছে। তোমার পারফিউম লাগানো হয়নি, পারফিউমটা লাগিয়ে নাও তাহলেই কমপ্লিট। ও তোমার এবার মেন জিনিস গিফট নিতে হবে খোসলা থেকে,
হ্যাঁ, গিফট তো নিইনি, গিফট তো সৌম্য ছেড়ে দিয়ে চলে গেছে।
ওটাই তো বলছি।
প্যাকিং করে রাখতে বলেছে ওকে, প্যাকিং করে তুলবে তারপর না, প্যাকিং কে করবে এখন?
ও আচ্ছা, আমি বাড়ি চলে এসে রেডি হয়ে গেছি। কিছুই না, আমি যেটা পরে গেছিলাম ওটার ওপরেই এই জিন্সের জ্যাকেটটা গলিয়ে নিয়েছি আর প্যান্টটা চেঞ্জ করে নিয়েছি, ব্যাস। তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন। প্ল্যান হয়েছে বারবিকিউ নেশন। কারণ কি বলুন তো, ওই প্রথমে ভাবছিলাম কষে কষে যাবো, বাট কষে কষাতে না মানে রাতের খাবার খেতে ভালো লাগে না, এটা দিনের বেলায় একটা মানে প্রপার মানে খাবার থালি। আর বারবিকিউ নেশন অনেক অপশানস থাকে, সেখানে বারবিকিউ নেশনটা চুজ করছি। দেখি যদি বারবিকিউ নেশন আবার বন্ধ হয়ে যায়, কারণ দেরি হয়ে গেছে, তো তাহলে we will go for another option. নদীকে রেডি করে দিয়েছি, নদীও একটা সোয়েটারের প্যান্ট পরে নিয়েছে, আমিও তাই। আমরা কেউ কিছু রেডি হয়নি। চলো। আরে গাড়ির ভেতর ঢুকে খুলে দিবি, তুমি গাড়িটা তাড়াতাড়ি স্টার্ট দাও। আমি সেরকম কিছু রেডি হলাম না, কারণ আমার আবার সেই শুরু হয়ে গেছে ঘাড়ে আর মাথার যন্ত্রণা। এটা স্পন্ডালাইসিস থেকেই হয়েছে, মানে আর যখন যন্ত্রণাটা হচ্ছে না তখন মনে হচ্ছে যেন জ্বর চলে আসছে, এরকম যন্ত্রণা হচ্ছে। আর ইয়েও হচ্ছে, মানে একটু বমি বমি লাগছে, কিরমটা লাগছে, ভাল লাগছে না। পুরো ঘাড়ের দুটো দিক থেকে মাথার পেছন দিকটা পুরো ধরে আছে কনস্ট্যান্ট। এটা স্পন্ডালাইসিসই হয়েছে। আর আমার এরকম আগেও একবার হয়েছিল, অ্যাটাক হয় এরকম। মানে কি হয় বলুন তো, হঠাৎ করে 4-5 বছর ছাড়া একবার আসে, তো এসে এই 2-3 মাসের জন্য পুরো একদম ঘাড় মাথা পুরো ধরিয়ে ঝনঝনিয়ে তারপর থেকেই গায়েব হয়ে যায়, মানে এই প্রবলেমটা আমার হয়। দেখুন আমার অ্যাজেলিয়ায় কি সুন্দর আরও দুটো ফুল ধরেছে এক্সট্রা। এইটা শুধু এই নিচের দুটো ধরেছিল, এই ওপরে দুটো আবার নতুন করে ফুটছে।
আমাদের মোটামুটি এখান থেকে বেরোতে করতে 7:45 বেজে গেছিলো। আসলে বারবিকিউ নেশনের টাইমিংটা সম্পর্কে জানা নেই, মানে খোলার টাইমিংটা তো জানি, বাট বন্ধ কটায় হয় রাত্রে সেটা জানি না। যদি বারবিকিউ নেশনে না হয়, বেহালা চত্বরে প্রচুর রেস্টুরেন্ট আছে, অসুবিধা হবে না। তবে হ্যাঁ, রাতের দিকে না পার্কিং নিয়ে ভীষণ ঝামেলা। আর আজকে সারা রাস্তা না ভীষণ ভিড়, কেন বলুন তো, বিয়ে বাড়ির সিজন বলে।
কি অবস্থা, আমরা বারবিকিউ নেশনে এসে প্রথমেই ওয়াশরুমে ঢুকেছি, চুল ফুল ঠিক করছি, কি অবস্থা, যা অবস্থায় বেরিয়ে এসেছি জন্য ঠিক করছে। এই দেখুন, তুই কি করছিস বাবা, ও চুল ঠিক করছে দেখুন। চলো
আমাদের সেম কনসেপ্ট প্রথমে আমাদের
খাও। ফুচকাটা কারোরই ফেভারিট না। আমরা যে জেমস লংয়ের বারবিকিউ নেশনে গেছিলাম, এখানে সিস্টেমটা হচ্ছে 799 ইচ পার্সনের জন্য দিতে হয়, প্লাস জিএসটি। আর ড্রিঙ্কস নিলে এক্সট্রা অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে, এটা কিন্তু ইনক্লুডেড না ড্রিঙ্কসটা। তো যদিও খাবারের অপশানস এত অ্যাভেলেবেল, এত অ্যাভেলেবেল যে ড্রিঙ্কসের আলাদা করে দরকারই পড়ে না। তাও আমি মোটামুটি ধরছি 1000 টাকায় আপনাদের মানে ফুল অন খাবার, মানে A to Z। আর সেলিব্রেশনের জন্যও না, মানে যদি বাজেট লো থাকে তাহলে বেস্ট জায়গা আমার মনে হয় বারবিকিউ নেশন, বেশ ভালো খেতে লাগছিল। ফার্স্ট টাইম এখানে এলে তো কেমন লাগছে খাবার?
হ্যাঁ, এটা অন্য অন্য ব্রাঞ্চের থেকে ভালো করছে।
আরো বেশি ফ্রেশ না, এখানে পুরো ফ্রেশ খাবার এই ব্রাঞ্চে। না, টেস্ট এখানে দারুণ। কি বলছিস?
বারবার দিয়েই যাচ্ছে তো দিয়েই যাচ্ছে।
খাবার শুধু দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। ওর এইসব খাবার হয়ে গেছে মৌ শেষ, ওর এখন কেকের প্রতি নজর। এখান থেকে দেখতে পাচ্ছি ওই কেকগুলো, এই দেখো। আমাদের এখানে ড্রিঙ্কসের পাল নদীর জন্য ফ্রুট পাঞ্চ নেওয়া হয়েছে। কেমন লাগছে? আমি একটু টেস্ট করলাম, দারুণ বানিয়েছে, দারুণ না? নিয়ে আয় নদী, আমাদের অলমোস্ট পেট ভর্তি, আর পাচ্ছি না খেতে।
তবে এবারে বার্গেনটা আমি হায়েস্ট পেলাম, মানে খেয়েছি আর।
আর যারা বারবিকিউ নেশন গেছেন তারা তো জানেন সেলিব্রেশনের দিনে ওদের তরফ থেকে একটা ছোটোখাটো কেক কেটে সেলিব্রেট করা হয়, কি জন্মদিন কি বিবাহ বার্ষিকী। তো যদিও আমাদের কালকে ছিল, তবুও আজকে সেলিব্রেট করে নিলাম আর কি।
এখানে সব মিলে গান করছিল।
আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। কি ঠান্ডা, কি ঠান্ডা রে। এই যে বাড়ি ফিরে আমি দেখছি হচ্ছে কি বলুন তো, কনজিউরিং 4 রিলিজ করে গেছে অ্যামাজন প্রাইমে, রেন্ট করে দেখতে হচ্ছে 149 টাকা দিয়ে।